ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন এটিও ওই নবার্টি স্টেটের একজন শ্রমিকের গল্প কিন্তু উনি তার নামটা মনে করতে পারেন নাই যার কারণে আমাদেরকে ওনার নামটা ঠিক বলতে না পারলেও ঘটনার সময় বা ঘটনার সব ডিটেলস আমাদেরকে বলেছেন তো ওনারা একটা বিষয় আমাদেরকে বলেন সেটা হচ্ছে যে চাষ শ্রমিকরা মাঝে মাঝে বাৎসরিক শিকার উৎসব করে এটা বহু প্রাচীন তাদের একটা প্রথা বছরের একটি নির্দিষ্ট সময়ে তারা দল বেঁধে শিকার করেন এবং সেই শিকারের পদ্ধতিটা এখনও তারা উৎসবের মতো করে চালু রেখেছেন বিশেষ করে তীর ধনুক নিয়ে তারা শিকারে নামেন পাহাড় থেকে নেমে আসা বা পাহাড়ি টিলার এদিকে আশেপাশে বেসিক্যালি তারা খরগোশ বন্য শুকর এই জিনিসগুলো তারা শিকার করে থাকেন তো ওখানে থাকা যে সমস্ত নৃতাত্ত্বিক বা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের খাদ্যাভ্যাসের সাথে আমাদের তো অবশ্যই পার্থক্য রয়েছে তো তারা এই ধরনের শিকারগুলো হর হামেশাই করেন বিশেষ করে বছরের একটি নির্দিষ্ট সময় একটু বেশি করে থাকেন তো লিসেনার্স এই শিকারগুলো যখন তারা করেন দেখা যাচ্ছে যে রাতের বেলা যখন বের হয় তখন একজন একজন করে বের হয় দলবদ্ধভাবেও বের হয় তো সারা রাত ধরে শিকার করে সকালে ফিরে আসে কেউ যদি কোনো কারণে ফিরে আসতে দেরি করে বা সকালে আসতে একটু দেরি করে কেউ উদ্বিগ্ন হয় না যে হয়তো চলে তো আসবেই তো এরকম একজন ব্যক্তি উনি একটু সাহসী ছিলেন অন্যদের থেকে উনি চিন্তা করলেন যে একা একা বের হব এর পিছনে কয়েকটা কারণ ছিল সেটা হচ্ছে যে যদি দল বেঁধে বের হয় তখন শিকার যদি ছোট হয় তখন সেই ভাগ ভাগাভাগি একটু বেশি হয়ে যাওয়ার কারণে মানে নিজের ভাগে একটু কম পড়ে এই অনেকেই আবার একা একা শিকারে বের হন তবে সাধারণত দলীয়ভাবেই তারা বের হওয়ার চেষ্টা করে তো ওই ব্যক্তি উনি একা একা বের হন উনি একা একা বের হয়ে যেদিকে শিকার পাওয়া যেতে পারে উনি দেন তো সবাই যেদিকে ওইদিকে পাত থেকে লতা খুলে ফেলে উনি আবার সামনের দিকে হাঁটা শুরু করেন করেন্স উনি বেশ খানিকক্ষণ হাঁটতে হাঁটতে হঠাৎ করে এমন একটা জায়গায় নিজেকে আবিষ্কার করেন যে একটু আগে উনি পায়ের থেকে লতা খুলে হাঁটা শুরু করেছিলেন উনি অনেকক্ষণ ধরে ঘুরতে ঘুরতে ওই একই জায়গাতে চলে এসেছেন তো উনি খুব অবাক হন যে কি ব্যাপার আমি ঘুরতে ঘুরতে একই জায়গায় চলে আসলাম আমি তো সোজা হেঁটেছি আমি তো বাঁকা কোনো দিকে যাইনি তা আবার এখানে চলে আসলাম কেন তো উনি চিন্তা করেন হতেও পারে রাতের বেলা ভুল হতে পারে উনি আবার হাঁটা শুরু করেন তো লিসেনার্স অনেকক্ষণ হাঁটার পর তিনি আবার আবিষ্কার করেন উনি আবারও সেই জায়গাটাতে চলে এসেছেন যে জায়গাটাতে সেই লতা উনি পায়ের থেকে খুলে রেখেছিলেন কিভাবে উনি বুঝতে পারলেন সেটা হচ্ছে যেহেতু না পায়ের সাথে লতা পেঁচিয়ে গিয়েছিল ওখান থেকে উনি লতা খুলেছিলেন ওইখানে আসার পরে চাঁদের এখন রাতের বেলা কিন্তু ওনার সাথে তো পূর্ণিমার আলোতে এই শিকারগুলো করে থাকেন যেদিন পূর্ণিমা হয় ওই পূর্ণিমার দিনে এই জন্য উনি স্পষ্ট সেটা দেখতে পাচ্ছিলেন যে উনি একটু আগে যেখান থেকে গিয়েছিলেন আবার সেখানে ফিরে আসেন তো উনি বারবার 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 চেষ্টা করছেন এভাবে কিন্তু কোনোভাবেই উনি ওই গোলক ধাতা থেকে বের হতে পারছিলেন না হঠাৎ উনি আবার জঙ্গলের মধ্যে নড়াচড়া শুনতে পান এবার উনি চিন্তা করেন যে আসলে এটা কি এটা আমাকে দেখতেই হবে সেই অনেক দূর থেকে এটার পিছনে ছুটতে ছুটতে আসলাম এটা আসলে কী এটা দেখতেই হবে তো উনি এবার চিন্তা করেন এবার যেই জায়গাটাতে মানে নড়াচড়া হয়েছে এখানে উনি তীর ছুঁড়বেন এর আগে উনি একটা তীরও ছড়েন নাই তো উনি তীর তাক করেন এবং উনি আবার যখনই একটু নড়াচড়া দেখেছেন তু হবিগঞ্জ সিলেট শ্রীমঙ্গল এই জায়গাগুলো কিন্তু পাহাড় বা টিলা আছে অনেক উনি হাঁটতে হাঁটতে ওই তারকা নির্দেশ করেই উনি মানে তারকাকে দেখে উনি হাঁটছিলেন বেশ অনেকক্ষণ পরে হঠাৎ করে দেখে উনি আবার যে জায়গাটা থেকে হাঁটা শুরু করেছিলেন সেখানে চলে এসেছেন এবং ওখানে আসার পর এবার আর একটা ভয়ঙ্কর ব্যাপার উনি লক্ষ্য করেন সেটা হচ্ছে যে আশেপাশে যে ঝোপগুলো ছিল সেই ঝোপগুলোতে একত্রে বেশ কোনো কিছু নড়াচড়া করছে মনে হচ্ছে যে অনেকগুলো একসাথে কিছু কিন্তু কি সেটা এটা উনি দেখতে পাচ্ছিলেন না এবার উনি সাংঘাতিক ভয় পান মানে এবার ওনার ভয়ের মাত্রা একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় যে আসলে আমি কি বিপদে পড়লাম কারণ এই আকাশের তারা দেখে চলেও আমি পথ খুঁজে পাচ্ছি না তাহলে কি হলো কি হয়েছে আমার সাথে তো উনি ভয়ে সেন্সলেস হয়ে যাবেন কিন্তু যাওয়ার আগ মুহূর্তে ওনার যতটুকু মনে আছে উনি যেটা পরবর্তীতে সবাইকে বলেছিলেন সেটা হচ্ছে যে সেন্সলেস হওয়ার আগ মুহূর্তে উনি দেখেছিলেন যে এই যে ঝোপগুলো ঝোপগুলোর মধ্য থেকে অনেক লম্বা মানে লতা পাতার মতো কিছু বের হয়ে আসছে এটা আসলে কোনো প্রাণী না মনে হচ্ছে লতা পাতা ওই ঝোপগুলোর মধ্যে থেকে লতা পাতা সুসুর করে বের হয়ে আসছে বের হয়ে তার দিকে আসছে এবং তার শরীরকে আস্তে আস্তে কি পিছিয়ে ফেলছে এরকম মনে হচ্ছে এরপরে উনি আর কিছু স্মরণ করতে পারেন ওদিকে সকালেও যখন উনি ফিরে আসেন নাই তখন আশেপাশের লোকজন একটু চিন্তিত হয়ে পড়ে যে কি ব্যাপার ও সকাল আসলো না সকাল গুলি দুপুর হয়ে গেল তখন লোকজন তাকে একটু খোঁজার জন্য বের হন খুঁজতে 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 বিকালের দিকে তাকে সে মানুষকে দিগভ্রান্ত করে দেয় কিন্তু এই গাছের আকৃতির যে এই অদ্ভুত জিনিসটাও যে মানুষকে দিগভ্রান্ত করতে পারে এটা আসলে আমরা নার্টি স্টেটে সাথে কথা না হলে এই গল্পটি সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকতো না বা আমিও জানতে পারতাম না আশা করি গল্পটি লিসেনার্স আপনাদের ভালো লেগেছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য শুভকামনা রইল রাসেল ভাইকেও ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আমি বললাম আছি আপনাদের সাথে একটি নতুন ঘটনা শোনার জন্য ঘটনাটি উনিশশো বারানব্বই সালের দিকে আমাকে শেয়ার করেছেন উনি ওনার নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন সেজন্য আমি ওনার নাম প্রকাশ না যাকে নিয়ে ঘটনা ঘটে ওনার নাম ধরে নিচ্ছি কালু কালু তখন ক্লাস নাইনে ওর স্কুলে ওরা বন্ধুরা প্রতি বছর একত্র হয়ে একটা বনভোজনের আয়োজন করে যেখানে একজন পার্টিসিপেন্ট এক একটা জিনিস দেয় একজন চাল একজন ডাল একজন তেল আর একজন মাংস তো যথারীতি কালুর উপর দায়িত্ব পরে মাংস দেওয়ার মাংসটা কেন কালুর উপর দেওয়ার দায়িত্ব পড়ে সেটার বিষয়টা একটু আলাদা কালুর ফ্যামিলি অর্থাৎ কালুর বাবা সে আসলে চুরি পেশার সাথে সম্পৃক্ত ছিল সেজন্য কালু কিছুটা চুরিবিদ্যা রপ্ত করতে পেরেছিল আর তার জন্য কালুর পর মাংস দেওয়ার দায়িত্ব করে তো যথারীতি কয়েক ঘন্টার মধ্যে সবাই সবার চিরগুলা ওখানে জমা দেয় এবং কালু তার কথা মতো একটি মুরগি ওখানে জমা দেয় তো কালু মুরগি যেটি চুরি করেছে সেটি যে বাড়ি থেকে করেছে সেখানকার এক বন্ধু ওদের টিমের মধ্যে ছিল সে কিছুটা ভয় পাচ্ছিল যে যদি কোনো কারণে এই বিষয়টা জানতে পারে তার ফেমিতে আসে বাড়িতে এসে সবাইকে যাদের কাছে আজিজ ঘটনাটা বলে তারা একটা দাও নিয়ে ওইখানে গিয়ে হাজির হয় এবং তারাও সে ভয়ানক দৃশ্য দেখতে পায় যে কালো গাছের ডালে গলায় দড়ি দিয়ে ঝুলে আছে তার সে ভয়ানক চেহারা চোখ লাল হয়ে আছে এবং বাইরে বের হয়ে আছে এরকম অবস্থা তারপর তাকে ধরাধরি করে ওই গাছ থেকে নামানো হয় সে গাছ থেকে নামার পরে শুধু চিৎকার করতে থাকে আমাকে ছেড়ে দাও আমি চলে যাব। আমাকে ছেড়ে দাও চলে যাবো সবাই অবাক হয়ে জিজ্ঞাসা করে তুই কোথায় চলে সে আর কোনো উত্তর না শুধু সবাইকে গালাগালি করছে আর বলছে আমাকে ছেড়ে দাও আমি চলে যাবো এরপর সবাই ওকে জোর করে ধরে বাড়িতে নিয়ে আসে বাড়িতে নিয়ে এসে একটা রুমের ভিতরে ওকে রাখা হয় তো ওই বাড়িতে ছোট ছেলে মেয়ে যারা ছিল তারা দরজার ফাঁক দিয়ে বা চাল না দিয়ে ভিতরে দেখতো কালু ভিতরে কি করে যদি কালু ওখানে দেখতে পাত কাউকে সে প্রচন্ড জোরে চিৎকার দিত এবং চিৎকার করে গালাগালি করতে থাকতো আর বলতে থাকতো আমাকে যেতে দে আমি চলে যাব এভাবে সময় গড়িয়ে অনেকদিন পার হয় মাসখানে বা তার কিছু বেশি সময় হবে এরপরে কালু আস্তে আস্তে সুস্থ হতে থাকে তখন সবাই তাকে জিজ্ঞাসা করে আসলে তোর সাথে কি হয়েছিল কেন তুই আত্মহত্যা করতে গিয়েছিল কালো তখন তুলে ধরে তার সাথে ঘটে যাওয়া সেই ঘটনা সে বলে আমাকে যখন ওখানে বেঁধে সবাই রেখে আসে তখন আমার খুব খারাপ লাগছিল আমার স্কুলের বন্ধু বান্ধব আমাকে দেখতে আসত এবং এসে আজে বাজে কথা বলত আমাকে গালাগালি করত আমার খুব খারাপ লাগছে সেজন্য আমি না কান্নাকাটি করছিলাম অনেক থেকে তারপরে সবাই যখন ওখানে চোখান থেকে চলে আসে তখন যখন সন্ধ্যা নামে আমি দেখতে পাই দূর থেকে সাদা কাপড় পরা একজন কেউ আমার দিকে এগিয়ে আসছে আমি দেখে প্রচন্ড ভয় পেতে থাকি অবয়ব দেখে আমি বুঝতে পারি না সে আসলে পুরুষ না মহিলা তো এক সময় তার বয়স শুনে বুঝতে পারে একজন সে আমাকে বলছে তিন আগস্ট আজকে তো চার আগস্ট আমার জন্মদিন তাই ভালো আমাদের জন্মদিনের আগে একটা ঘটনা পাঠিয়ে দিই ঘটনাটি পাঠানো তো আজকে মূলত আমি ঘটনা ঘটনা নয় দুইটি শেয়ার করব এবং এই দুইটি ঘটনাই কিন্তু বাজার বাজার কেন্দ্রিক কেন্দ্রিক এবং গ্রামের তো প্রথম যে ঘটনাটি আমি বলতে যাচ্ছি সেটি আমাদের রংপুর বিভাগের নীলফামারি জেলার কিশোরগঞ্জ উপজেলা অর্থাৎ মানে কিশোরগঞ্জ আমাদের গ্রামের বাড়ি তো আমার গ্রামের বাড়ির একটি ঘটনা মানে সেই এলাকার ঘটনা তো এই ঘটনাটি আমি কালেক্ট করেছি আমার আম্মুর খালাদো ভাইয়ের কাছ থেকে তার নাম মোহাম্মদ খলিল ইব্রাহিম এবং তিনি বর্তমানে একজন আলিমের স্টুডেন্ট এবং তিনি এই বছর আলিম পরীক্ষা দেবেন তো তিনি আসলে মূলত আমাকে দু সালে বলেন যে ভূতে নামে একটা শো রেডিও ফুর্তি দিয়ে হয় এবং আমি মূলত তার কাছ থেকে শুনেই আসলে ভূতে ফেম শোনা শুরু করি সেই দু সাল থেকে শুনছি নিয়মিত তারপর অবশ্য মাঝখানে ভূতে বন্ধ হওয়ার কারণে প্রায় অনেকদিন জানতাম না যে ভূত মানে ভূত নতুন করে শুরু হয়েছে আমি গত বছরের সেপ্টেম্বর না অক্টোবরে সম্ভবত ফেসবুকে আপনাদের গ্রুপ দেখতে পেয়ে তখন জানতে পারি যে আপনি আসলে নতুন একটি শো শুরু করেছেন তো আসলে ভূমিকায় অনেক কিছুই বলে ফেললাম আমি আর ভূমিকা বাড়াবো না আমি সরাসরি আমার প্রথম ঘটনাটি এখন শেয়ার করব তো প্রথম ঘটনাটি তো আমাকে সেই খলিল মামা দিয়েছেন তাদের বাড়িটি হচ্ছে কিশোরগঞ্জ উপজেলার দুরাকুটি নামক একটি গ্রাম সেই গ্রামে এবং ওই গ্রামে একটি বাজার রয়েছে বাজারটির নাম হচ্ছে নান্নুর বাজার তো এটি আসলে অনেক পুরনো একটি বাজার বাজারটির নামকরণের পিছনে একটি আসলে কারণ রয়েছে বা একটি ছোট ঘটনা রয়েছে সেটি হচ্ছে আজ থেকে প্রায় এক দেড়শো বছর আগে অথবা সম্ভবত আমি যদি ভুল করে আছি তাহলে মানে উনিশশো সালের আগের কথা তখন ওই জায়গাটায় আসলে তেমন কোনো মানে বাজার ছিল না বা লোকালয় খুব খুব একটা ছিল না তো ওখানে দুটো মানে ওখানে কালী পুজো ছিল হতো ওখানে কালী পুজোর একটা মণ্ডপ ছিল সেই সময় এবং এই জন্য জায়গাটার নাম আসলে ওদের আঞ্চলিক ভাষায় কালী থান বা এরকম একটা কিছু বলা হয় তো ওখানে দুটো কিন্তু বড় বড় বটগাছ ছিল এবং বটগাছগুলোকে ঘিরেও রয়েছে অনেক ঘটনা যেগুলো আমি সময় পেলে হয়তো শেয়ার করব তো এই নান্নু নামের যে লোকটি ছিলেন মোহাম্মদ নান্নু মিয়া তিনি যেটা করেন তিনি ওই কালিস্থান ওই জায়গাটায় প্রথমে কিছুটা জন্য কুপি বা এসবই ছিল বা মানে এরকম ছিল না যেহেতু বা পঁয়ত্রিশ সালের দিকে তো এনারা আসলে যেটা করতেন এনারা রাত দশটা সাড়ে দশটা হতে হতে দুজনে একসাথে বাড়ি চলে আসতেন তো একদিন যেটা ঘটে আসল ভাই তারা দুজনে মানে মাগরিবের পর পরেই তারা বাজারের উদ্দেশ্যে রওনা দেন এবং বাজারে পৌঁছেন তারপর তারা বাজারে বেশি ক্ষণ আড্ডা দেন ঈশান নামাজ পড়ে আরও অনেকক্ষণ তারা প্রায় সেখানে বাজারে অবস্থান করেন এবং ধীরে ধীরে বাজার থেকে কিন্তু মানুষ চলে যেতে থাকে এবং অনেক দোকানপাটও বন্ধ হয় তো তারা আসলে একটা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন এমন সময় আসমাতক বলেন যে আমি একটু মানে একটু ওয়াশরুমে যাব আসলে তার আসলে মানে কে প্রকৃতি সাড়ে সারা দশজনের ওয়াশরুমে যেতে চান তো তিনি স্বাভাবিকভাবে সেখানে যান এবং তার কাজ শেষে তিনি সেখান থেকে সরাসরি বাড়ি মানে বাড়ির পথে রওনা দেন মানে এখানে বাজারে আজমল হক ছিলেন আজমল হকের কথা তার মনেই ছিল না তিনি মানে ওখান থেকে উঠেই সরাসরি আসমত হক যেটা করেন তিনি তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন এবং তিনি ওখান থেকে সরাসরি বাড়ি চলে আসেন তো অনেকক্ষণ হয়ে যায় পাঁচ মিনিট দশ মিনিট এভাবে করতে করতে প্রায় এক দেড় ঘন্টা হয়ে যায় তো আজমল হক এখন চিন্তায় পড়েন যে আসমত হক কি তাহলে বাড়ি চলে গেল তাকে ফেলে নাকি তার কোনো বিপদ আপদ হলো কি না কারণ যেহেতু রাতের বেলা এবং তখন অনেক ডাকাত মানে আমরা জানি যে একটা সময় বাংলাদেশ অনেক ডাকাত ছিল রাতের বেলা রাতের অন্ধকারে মানুষকে ইয়া করত তো সেই অর্থে তিনি একটু ভাবেন যে তার বিপদ আপদ হলো কিনা এটা ভেবে আর কি তিনি মানে কোন কুল কিনারা পাচ্ছিলেন না আরো কিছুক্ষণ থাকার পর যখন চায়ের দোকান মানে চায়ের দোকান আবার যেটা করতেন কয়েকটা দোকানের লোক আবার ওই দোকানের ভিতরেই থাকতেন তারা নিজেদের দোকানের ভিতরে তো চায়ের দোকান দোকান বন্ধ করবেন এজন্য আজমল হক যেটা করেন তিনি দোকানের বিল পরিশোধ করে দিয়ে তিনি ভাবেন যে যাই বাড়ি গিয়ে দেখি কি হয়ে হয় তো তিনি রাসেল ভাই যেটা মানে ঘটে তিনি যখন উঠবেন অর্থাৎ তিনি যখন চায়ের দোকানের বেঞ্চি থেকে উঠেন তিনি ওঠার সাথে সাথেই দেখেন যে দূর থেকে আজমল হক তার দিকে এগিয়ে আসছে তো তিনি এটা দেখার পরে একটু চিন্তা মুক্ত হন যে যাক আজমল তাহলে সুস্থ স্বাভাবিক রয়েছেন তার কোনো ক্ষতি বা বালা মুসিবত কিছুই হয়নি এরপরে তিনি তাকে বলেন কি তুমি কোথায় গিয়েছিলে আমি তো তোমার চিন্তায় হয়ে গিয়েছিলাম সেই তেঁতুল গাছটা ছিল এবং তেঁতুল গাছের নিচে রয়েছে তেঁতুল গাছটি রয়েছে এবং এখন রয়েছে এবং আজমল হকের বাড়ি যেখানে ছিল সেখানে রয়েছে যদি বা তখন তিনের বাড়িঘর বাড়ির হম কিছু ছিল কিন্তু বর্তমানে সেটি দালান বাড়ি রয়ে হয়েছে কিন্তু ওই পুকুরটা এবং তেঁতুল গাছটা এখনো রয়েছে আর তেঁতুল গাছ কেন্দ্রিক অনেক ঘটনা রয়েছে মানে অনেক ঘটনা কি যে এখানে তেতুল গাছ सीटेट মানে জিনের বাস ছিল একটা সময় এবং এখনো আছে কিনা সেটা কেউ জানে না কিন্তু এখন পর্যন্ত কেউ ওই তেতুল গাছে কি ওঠার সাহস পায় না তো তারা যখন একদম বাড়ির কাথা চলে আসেন তখন হঠাৎ করে আসমাথক তাকে বলে যে আরো পুকুর পাড়ে যাই এবং তারা দুইজন একসাথে পুকুর পাড়ে যান তো আজমল হক তখন একটা ঘরের মধ্যে চলে গিয়েছিলেন তো আসমাথক তখন তাকে বলে যে চলো আমরা এখন মাছ ধরব তো আজমল হক প্রথমে একটু ভাবেন যে এত রাতে মাছ ধরতে যাচ্ছে মানে আর তারপর এখানে একটা জিনিস বলে রাখি উনি গ্রামে বেড়ে উঠলেও কিন্তু উনি সাঁতার জানতেন না এজন্য উনি পুকুর বা নদীতে মানে অতটা মানে নামতেন না তো তিনি নিজে থেকে মাছ ধরতে যাচ্ছেন তো এখানে এই বিষয়টা একটু মানে উইয়ার্ড লাগে আজমা হকের কাছে এরপরে যেটা ঘটে রাসেল ভাই যে আসমা সাহেব পুকুরে নামেন এবং পুকুরে নামার পর মানে উনার যখন উনি যখন হাঁটু সমান পানিতে নামেন এমন সময় আজমা হকের হুশ ফেরে এবং তিনি তখন ভাবেন যে না এটা হয়তো মানে ওনার সাথে কিছু বা খারাপ কিছু ঘটছে উনি এরকম ইঙ্গিত পান তো উনি পিছনে পিছনে মানে দুই এক কদম পিছনে সরে যান এবং ওনার মুখ কিন্তু তখনও কিন্তু পুকুরের দিকে ছিল তো উনি যখন মানে কিছু দূর পিছিয়ে যান তখন উনি পুকুর থেকে শুনতে পারেন যে আসমাত বলছে যে তুই আজকে বেঁচে গেলি পুকুরে নামলে আজকেই তো শেষ দিন হতো তো এই যে মানে পুরো যে জার্নিটা তাদের ছিল এই তিনটি কথাই বলে প্রথমে বাজারে আসতে বলে তারপরে মাছ ধরার কথা বলে এবং পুকুরে নামার পর এই কথাটা বলে তো আসলে যখন কথাটি বলে তখন আজমল হক প্রচুর ভয় পেয়ে যান এবং তিনি দৌড়ে তার বাড়ির গেটে নক করতে থাকেন এবং গেট তার মা গেট যখন খুলে দেয় তখন সে বাড়িতে প্রবেশ করে এবং তারপরে আর স্বাভাবিকভাবে আসলে সে মানে কিছুক্ষণ ভয় পেয়েছে তার মায়ের কাছে সে কিছুই বলে না এবং সে ঘুমিয়ে পড়ে তো পরের দিন সকালে সে যখন ঘুম থেকে ওঠে তখন মানে ঘুম থেকে উঠে যখন সে ফ্রেশ হচ্ছিল ফ্রেশ হয়ে বাইরে হাঁটাহাঁটি করছে তখন ধরে একটা প্রাইমারি স্কুল রয়েছে এবং প্রাইমারি স্কুলের সামনে অনেক বড় ফাঁকা মাঠ আছে এবং সেই প্রাইমারি স্কুলটি পার হওয়ার পরে মানে একজনের আম বাগান রয়েছে ওই আম বাগানটা পার হওয়ার পরে আসলে হাইওয়ে রোড ওঠে এবং সেখান থেকে বাজারে আসতে হয় তো এই ছেলেটা যার ঘটনা আমি বলছি তার নামটি আমি এই মুহূর্তে মনে করতে পারছি না তো আমি তাকে একটি ছদ্মনাম দিচ্ছি যে আবির তো আবির নামক এই ছেলেটি তার বাবার হচ্ছে বড়বিটে বাজারে দোকান ছিল তো উনি কি করতেন যে মানে আবিরের বাবা উনি প্রায় হচ্ছে রাতের বেলা দোকানে থাকতেন কারণ তো দোকান মানে দোকান যখন কারো থাকে অনেকে দেখা যায় দোকানেই থাকে তো তার একটি মুদির দোকান ছিল তো সেদিন আবির বেসিক্যালি যায় যে হচ্ছে বাড়িতে বাজার সদাই নেই তার মা তাকে বাজার সদাই করতে পাঠিয়েছেন তো তার বাবার কাছ থেকে আর কি খরচ করে নিয়ে সে বাড়ি আসবে তো তার বাবা সে একটু ব্যস্ত থাকার কারণে ছেলেকে আসলে শুরুতে খরচ করে দিতে পারেননি দোকান যখন বন্ধ করার সময় তখন প্রায় রাত আনুমানিক দশটা বা সাড়ে দশটা বাজে তখন তিনি আসলে তার ছেলেকে খরচ করে দেন এবং তারপর তার ছেলেকে বলেন যে তুমি কি বাড়ি যেতে পারবে না আমি এগিয়ে দিয়ে আসবো তার ছেলে স্বাভাবিকভাবে বলে যে না আমি একা যেতে পারবো আবির যথেষ্ট সাহসী একজন ছেলে ছিল তো সে এরপর যেটা করে ব্যাগ নিয়ে সরাসরি বাড়ির দিকে রওনা দেয় তো ব্যাগে তখন আসলে তার বেশ কিছু খরচের সাথে মাছ ছিল অবশ্য তো এই মাছের জন্য মূলত তার সাথে একটি মানে খুব খারাপ একটি ঘটনা ঘটে যায় সে যখন হাইওয়ে থেকে নেমে আমবাগানটি পার হয় আমি পার হয়ে যখন মানে স্কুল স্কুলের মতো হয়েছে এরকম করে সে আসলে নিজেকে অনুভব করতে থাকে মানে তার মনে হয় যে তার কোনো ভর নেই মানে মূলত মহাকর্ষ বলহীন বা ওজনহীন তিনি নিজেকে অনুভব করা শুরু করেন এটি অনুভব যখন তিনি করেন তখন তার আসলে মাথাটা একটু ঘুরে ওঠে এবং তিনি এরপর যেটা দেখেন যে তিনি শূন্য ভাসছেন এবং ভেসে কোথাও চলে যাচ্ছেন এবং তিনি তখন পিছনে ফিরে দেখেন যে মানে তার হাতে যে ব্যক্তি ছিল সে মাটিতে এবং সবকিছু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এটা যখন তিনি দেখেন তিনি আসলে নিজেকে সামলাতে পারেন তিনি সাথে সাথে হয়ে যান এবং তিনি কতক্ষণ হয়ে ছিলেন জানেন না তিনি যখন তার সেন্স ফিরে পান তখন তিনি তাকে আবিষ্কার করেন তিনি একটি মসজিদের সামনে একটি মানে একটি মসজিদের সামনে তিনি মানে গেটের সামনে তিনি পড়ে আছেন তো এটা দেখার পর তিনি আসলে নিজেকে মানে কন্ট্রোল করতে পারে না তিনি প্রথমে একটি মানে সিএনজি টাইপের একটা কিছু মানে সে একটা সিএনজি তার সামনে এসে থাম মানে ওই দিক যাচ্ছিল তখন আসলে ওই দোকানে দোকানে যে দুই একজন লোক ছিল তারাই আসলে সিএনজিটি থামিয়ে দেয় এবং জানতে পারে যে সেই সিএনজিটা জল ঢাকা যাবে তো জল ঢাকা যেতে গেলে কিন্তু বড় পিঠা পার হয়ে জল ঢাকা যেতে হয় তো তখন তারা আসলে তাকে সেই সিএনজিতে তুলে দেয় এবং বলে যে তুমি এখন বাড়ি যাও মানে তাকে আসলে বাড়ি বাড়ি গিয়েছে তো সে তারপরে সিএনজিতে করে বরবড়া বন্ধ চলে আসে এবং বরবিটা একদম মেইন বাজারে এসে নামে তখন প্রায় রাত 2টা না 2টা না তখন প্রায় রাত 100টা 2টার মতো বেজে গেছে এবং সে বাজারে নেমে দেখতে পারে যে একদম পুরো বাজার ফাঁকা কোনো তেমন তো ধুন প্রাণী শুধু বাস কাউন্টারে কয়েকজন হয়তো বসে আছে হয়তো একটা বাস আসার জন্য এরপর তিনি সরস্বতী হচ্ছে তার বাড়ির দিকে পাবান এবং তিনি এভাবে বলেন যে তিনি কয়েক قدم শুধু পায় গিয়েছেন এবং এমন সময় হঠাৎ করে তার মাথাটা ঘুরে যায় এবং সে মানে চোখ বন্ধ করে ফেলে এবং চোখ খুলে দেখতে পান তিনি তার বাড়ির আঙ্গিয়ার সামনে পড়ে আছেন তো তিনি আসলে তার বাড়ির আঙ্গিয়া পর্যন্ত কিভাবে আসলেন সেটাও তিনি বলতে পারেন না এবং তিনি এরপরে তার মা মানে বাড়ির সামনে প্রবেশ করে হচ্ছে মা মা বলে ডাক দেয় এবং তার মা বাড়ি থেকে চিৎকার করতে করতে বেরিয়ে আসেন এবং বলেন যে তালা ভেবেছে যে সে হয়তো হারিয়ে গেছে এই জন্য তার বাবা বাবাকে খবর দেওয়া এবং তার বাবা আছে এবং এখন তার বাবা তার চাচাদেরকে সহ তাকে বিভিন্ন জায়গায় খুঁজতে গেছেন তো সে কোথায় গিয়েছিল কি করেছিল মানে স্বাভাবিকভাবে মায়ের একটা তাকে প্রশ্ন করা হচ্ছিল এবং দেখা যায় তাদের বাড়িতে প্রায় মানে ভিতরে অনেক মানে তাদের বেশ কিছু স্বজন নিকট আত্মীয়রা যাদের বাড়ি আশেপাশে ছিল তারা চলে এসেছে এবং বাড়িতে প্রায় একটা হৈ হৈ অবস্থা তৈরি হয়ে গেছে তাকে নিয়ে তো এটা যখন সে দেখে সে তখন তার মা কে সবকিছু খুলে বলে তো তার মা প্রথমে বিশ্বাস না করলে পরে ছেলে যেভাবে বলে বা ছেলের আতঙ্ক গ্রস্তটা দেখে তার মা এগুলো বিশ্বাস করে নেয় এবং তারপর তার মা হচ্ছে তার যে বাকি বাড়িতে যে আত্মীয়রা ছিলেন তাদেরকে দিয়ে পাশেই হচ্ছে ওই এলাকার মসজিদে বাড়ি ছিলেন ছিল তো এরপর আবিরের মা আসলে তার বাড়ির আত্মীয়রা ছিলেন তাদেরকে দিয়ে সেই হুজুরকে ডেকে আনে এবং হুজুর এরপর আসলে আবিরকে কিছু মানে পানি পরা দেয় এবং তারপর কিছু ঝাড়ফুঁক করে দেন এবং তারপর আসলে আবির ঘুমিয়ে পড়ে তো এরপর আসলে রাতে আর তেমন কোনো সমস্যা হয়নি এরপর আবির যখন সকালে ঘুম থেকে তখন তার গায়ে প্রচুর স্বাভাবিক পা চালিত রিক্সায় এত স্পিড হওয়ার কথা নয় এবং রিক্সাটি মেইন রাস্তা দিয়ে না গিয়ে শর্টকাট যে রাস্তাগুলো ছিল যে রাস্তাতে আসলে মানুষের চোর ডাকাতের ভয় বেশি ছিনতাইকারীর ভয় বেশি ওই রাস্তা দিয়ে যাচ্ছিল সুমন ভাইয়ের আব্বা এবং আম্মা স্পষ্টভাবে দেখতে পাচ্ছিলেন রাস্তার বেশ কিছু জায়গায় কিছু দুষ্টু লোক দাঁড়িয়ে আছে যারা চিন্তাই করার নিমিত্তেই দাঁড়িয়ে আছে কিন্তু তাদের পাশ দিয়ে রিক্সা চলে যাচ্ছে তারা ভ্রুক্ষেপও করলো না মনে হচ্ছিল যে তারা কিছুই টের পাচ্ছে না যে এই পাশ দিয়ে একটা রিক্সা যাচ্ছে তারা কিছুই দেখছে না এমনটা মনে হচ্ছে রিক্সাওয়ালা যখন রিক্সা নিয়ে সুমন ভাইয়ের আব্বা এবং আম্মাকে তাদের বাড়ির সামনে নামিয়ে দেয় নামিয়ে দেওয়ার সাথে সাথে উনি দ্রুত রিক্সা নিয়ে চলে যান তো ওনাকে ডাকেন ভাড়ার জন্য কিন্তু ভাড়া উনি নেন নেই প্রিয় লিসেনার্স এই ঘটনার মাধ্যম দিয়ে সুমন ভাইয়ের আম্মার সাথে ভয়াবহ একটি ঘটনার সমাপ্তি ঘটে আশা করি ঘটনাটি ভালো লেগেছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন